আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Protidiner Amol ইউটিউব চ্যানেলে সম্মানিত দিনী মা ও বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি তাদের জন্য যারা দীর্ঘদিন ধরে আল্লাহ তাআলার কাছে একটাই চাওয়া নিয়ে দোয়া করছেন যে হে আল্লাহ, তুমি আমাদের একটি নেক সন্তান দান করো। আজ আমরা জানব এমনই একটি পরীক্ষিত আমল নিয়ে যা তাহাজ্জুদের নামাজের পরে করলে আল্লাহ তাআলা ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল করবেন এবং এই আমলের উসিলায় আল্লাহ তাআলা চাহে তো আপনিও নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। তাই অনুরোধ করছি মনোযোগ দিয়ে আমলের নিয়ত করে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তাহাজ্জুদ নামাজ একটি আল্লাহর সবচেয়ে প্রিয় নামাজগুলোর মধ্যে, আর কোরআনেও আল্লাহ তাআলা তাই বলেছেন, রাতের কিছু অংশে তাহাজ্জুদ নামাজ পড়ুন, এতে তোমার প্রভু তোমাকে সম্মানিত স্থানে অধিষ্ঠিত করবেন। সূরা আল ইসরাতে রয়েছে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, রাতের শেষ প্রহরে আমাদের প্রভু নেমে আসেন এবং বলেন, কে আসো আমার কাছে কিছু চাইবে, আমি তা দেব। সহিহ বুখারী এবং সহিহ মুসলিম শরীফে বলা হয়েছে দিনী ভাই বোনেরা, অর্থাৎ তাহাজ্জুদের সময় আল্লাহ তাআলা তার বান্দার দোয়া সবচেয়ে দ্রুত কবুল করে থাকেন, বান্দার মনের নেক আশা পূরণ করে থাকেন। তেমনি আমরা এই সময়ে সন্তান লাভের কোরআনি এই দোয়াটি পড়তে পারি, যে দোয়াটি একাধিক নবী করেছেন। তাদের দোয়াগুলোর মধ্যে অন্যতম দোয়া হলো হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া। তিনি এই দোয়াটি করেছিলেন আল্লাহ তাআলার কাছে নেক সুন্দর সুস্থ সন্তানের জন্য। আর হযরত জাকারিয়া আলাইহিস সালামের সেই নেক সন্তান পাওয়ার দোয়া বা প্রার্থনাটি ছিল খুবই আল্লাহ তাআলার কাছে পছন্দনীয়। তার সেই কার্যকরী আমল ও দোয়া কবুলের কথা তাই তো মহান রব আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমের একাধিক স্থানে উঠে দিয়েছেন। আর আল্লাহ তাআলা তাই বলেন, আর জাকারিয়া আলাইহিস সালামের কথা স্মরণ করুন যখন সে তার পালনকর্তার কাছে দোয়া আহ্বান করেছিল। আর সেই দোয়াটি আমরা স্ক্রিনে দেখায় দিচ্ছি। আশা করছি এই দোয়াটি আপনারা কষ্ট করে হলেও 100 বার নিয়ম মেনে করবেন। রব্বি লাতাজারনি fardan ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, rabbila tazarni fardan ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, rabbila tazarni fardan ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। এভাবে অন্তত 100 বার দেখে দেখে হলেও পড়বেন। আমি যতদূর পারি বাংলা উচ্চারণটি দেখায় দিলাম, আমি যেভাবে বললাম এভাবে আপনারা পড়ার চেষ্টা করবেন। হে আমার পালনকর্তা, হে আল্লাহ, তুমি আমাকে একা রেখো না, তুমি তো উত্তম ওয়ারিশ বা সন্তান দানের অধিকারী। সূরা আম্বিয়ার 89 নম্বর আয়াতে এই দোয়াটির কথা বলা হয়েছে। আর এই দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলেন, তাকে বার্ধক্যে দান করেছিলেন ছেলে সন্তান। তবে সন্তান লাভের আমল কেমন হবে তা কোরআনুল কারিমে আল্লাহ তাআলা সেটি উল্লেখ করেছেন। বলা হয়েছে, তারপর আমি তার দোয়া কবুল করেছিলাম, তাকে দান করেছিলাম ইয়াহিয়া এবং তার জন্য তার স্ত্রীকে প্রসবযোগ্য করেছিলাম। তারা সৎকর্মে ঝাঁপিয়ে পড়ত, তারা আশা ও ভীতি সহকারে আমাকে ডাকত এবং তারা ছিল আমার কাছে বিনীত। সূরা আম্বিয়ার 90 নম্বর আয়াতে বলা হয়েছে। তাই আমরা যদি কষ্ট করে 100 বার নিয়ম মেনে অন্তত পড়তে পারি, আল্লাহ তাআলা চাহে তো আপনারও গর্ভে নেক সন্তান আসবে দিনী মা বোনেরা ইনশাআল্লাহ। আশা করছি মনের মধ্যে যদি বিশ্বাস নিয়ে আমলটি করতে পারেন, এই দোয়া আল্লাহ তাআলা কবুল করেছেন। আর নবী জাকারিয়া আলাইহিস সালামকে এই দোয়ার মাধ্যমে নেক সন্তান হযরত ইয়াহইয়া আলাইহিস সালাম দান করেছিলেন। তাহলে বুঝতে পারছেন যে এটি পরীক্ষিত আমলের দোয়া। তাই এখন আমাদের নিয়মটি জানতে হবে যে কোন নিয়মে আমল করলে আল্লাহ তাআলা আমাদেরও মনে নেক আশা পূরণ করবেন, আমাদেরকেও নেক সন্তান লাভের সুসংবাদ দেবেন। এই আমলের পদ্ধতি হলো, প্রথম ধাপে আমরা রাতে বাংলাদেশের সময় রাত 3টা থেকে ফজরের আগ পর্যন্ত এই সময়টিতে ঘুম থেকে উঠে, অর্থাৎ ঘুম থেকে ওঠার পরে ওযু করে 2 রাকাত বা 4 রাকাত তাহাজ্জুদের নামাজ পড়তে হবে। তারপরে নামাজ শেষে চুপচাপ বসে অন্তত 100 বার আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক একটি নাম আছে, যেই নামটিকে বলা হয় ya wahhabu, ya wahhabu, ya wahhabu. আল্লাহ তাআলার পবিত্র গুণবাচক নাম এটি ya wahhabu. এই নামটি এতটাই পাওয়ারফুল একটি নাম, এই নামটি কম করে হলেও আপনাকে 100 বার পড়তে বলতেছি দিনী ভাই বোনেরা। আশা করছি আপনারা তারও বেশিও পড়বেন। হে দানশীল আল্লাহ, হে দাতা, এই নামের অর্থ এটা আমরা 100 বার পড়ব এবং প্রতিবার পড়ার সময় মন থেকে বলবো যে হে আল্লাহ, তুমি তো দানকারী, তুমি হযরত জাকারিয়া আলাইহিস সালামের দোয়া কবুল করেছিলে, তুমি আমাকেও নেক সন্তান দান করো। তারপরে 100 বার পড়া শেষ করে এই দোয়াটি কম করে হলেও এটাও 100 বার পড়ার চেষ্টা করবেন। অর্থাৎ rabbila tazarni fardan ওয়ান্তা খয়রুল ওয়ারিসিন, rabbila tazarni fardan ওয়ান্তা খয়রুল ওয়ারিসিন। এভাবে অন্তত এটিও 100 বার পড়ার পরে আপনি আপনার ভাষায় অর্থাৎ নিজ ভাষায় আন্তরিকভাবে দোয়া করবেন। আল্লাহকে বলতে পারেন যে হে আল্লাহ, তুমি আমাদেরকে একটি নেক ধার্মিক সুন্দর সন্তান দান করো, এভাবে বলতে পারেন। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলেছেন যে দোয়া হলো ইবাদতের মূল, তিরমিজি শরীফের একটি হাদিস। তাই আমরা দোয়া বেশি বেশি করে করব আল্লাহ তাআলার কাছে। তবে আমলটি করার আগে আপনাকে দরুদ শরীফ পড়ে নিতে হবে দিনী ভাই বোনেরা, কারণ দরুদ না পড়লে আপনার দোয়া আল্লাহ তাআলার কাছে পৌঁছাবে না। তাই আমরা অবশ্যই অন্তত 11 বার আগে দরুদ পড়ে নিব, তারপরে আমলটি করব। চাইলে দরুদে ইব্রাহিম পড়তে পারেন অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ, এভাবে 11 বার পড়ে নেবেন। এবং আরেক হাদিসে এসেছে যে যখন তোমরা আল্লাহর কাছে কিছু চাও তখন বড় কিছু চাও। সহিহ মুসলিম শরীফের একটি হাদিস। অর্থাৎ সন্তান চাওয়াটা কোনো লজ্জার বিষয় নয়, বরং এটি নবীদেরও সুন্নত ও আল্লাহর সন্তুষ্টিরও একটি উপায়। তাই আমরা আল্লাহ তাআলার কাছে বেশি বেশি করে চেয়ে নিব।
কম করে হলেও প্রথমে আপনারা 7 দিন বা তার বেশি নিয়মিত আমলটি করুন। প্রতিদিন তাহাজ্জুদের পর 100 বার ya wahhabu, 100 বার ya wahhabu, ya wahhabu এভাবে 100 বার পড়বেন এবং rabbila tazarni fardan ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন, rabbila tazarni fardan ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন এভাবে এটাও 100 বার পড়বেন এবং শেষে সন্তান লাভ ও সুখী পরিবার কামনা করে দোয়া করবেন আল্লাহ তাআলার কাছে। মনে রাখবেন, রব্বুল আলামিন আল্লাহ তাআলা যখনই চাইবেন তখনই আপনি নেক সন্তান লাভের সুসংবাদ পাবেন। আল্লাহ চাইলে এক রাতে আপনি সুসংবাদ পেতে পারেন, আবার দেরিও হতে পারে, কারণ তিনি জানেন কখন দোয়া কবুল হবে এবং কখন বান্দার জন্য উত্তম হবে। তাই দোয়া করা বন্ধ করবেন না, নিয়মিত আমলটি করতে থাকুন এবং অবশ্যই নিয়মিত বেশি বেশি করে দরুদ পড়তে থাকুন। হয়তো আপনি অনেক দিন ধরে ডাকছেন, কখনো চোখের জলে, কখনো নিঃশব্দে, আল্লাহ শুনছেন এই বিশ্বাস আপনি রাখেন। তিনি কখনো দেরি করেন কিন্তু অবহেলা করেন না বা দোয়া প্রত্যাখ্যাত করেন না। তাহাজ্জুদের সেই নীরব রাতে যখন আপনি অন্তত বলবেন ya wahhabu, তখন আপনার দোয়া সরাসরি আরশে পৌঁছে যায়। তিনি ভাই বোনেরা বিশ্বাস রাখুন, আপনি একা না, আল্লাহর দরবারে প্রতিটি অশ্রুবিন্দুই মূল্যবান। তিনি যে সন্তানের দানকারী, তিনি নেক সন্তানও দান করবেন ইনশাআল্লাহ। মনের মধ্যে একটা বিশ্বাস নিয়ে নিয়ত করে আমলটি করুন। ভিডিওটি আপনার ভালো লাগলে তাহলে অবশ্যই একটি করে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। নতুন সন্তান লাভের পরীক্ষিত আমলের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করে রাখবেন। ইনশাআল্লাহ পরবর্তী নতুন আমলের ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। মহান রব আল্লাহ তাআলা আমাদের সবাইকে একটি নেক সন্তান ও শান্তিপূর্ণ জীবন দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।